সুপ্রভাত বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে পাখিমাকে ব্রাশ করিয়ে দিলাম, আর এই দিয়ে বাসি ঘর দুয়ার ঝাড় দিয়ে চলে এসে গ্যাসের কাছে গ্যাসের কাছে এসে করে নিলাম ম্যাগি। তারপরে পাখিমাকে খাইয়ে দিয়ে আশিবাসি সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়ে বসে পড়লাম সবজি কাটতে। সবজি এইদিকে কেটে নিয়েছি বটবডি আর আলু দিয়ে ভেজে নেব, আর এইদিকে কেটে নিয়েছি সজনে ডাঁটা আর পেঁয়াজ কুচি, আর দু রকম ডাল ভিজিয়ে নিয়েছি। মটর ডাল ভিজিয়ে নিয়েছি বড়া তৈরি করার জন্য, আর মুসুর ডাল ভিজিয়ে নিয়েছি, ওটা করব আমি। টক ডাল ভেবেছিলাম, তো আম নেই গাছে, তার জন্য ভাবলাম তাহলে আমি তৈরি করব সজনে ডাঁটা দিয়ে একটা ডাল তৈরি করব। গ্যাসে বসিয়ে দিয়েছি রান্না, এক সাইডে বসিয়ে দিয়েছি ভাত আর এক সাইডে দিয়েছি সজনে ডাঁটা দিয়ে ডাল বসিয়ে, আর তার আগে ভেজে নিয়েছি আলু দিয়ে আর ওই বটবটি দিয়ে ভেজে নিয়েছি। আর এই ডালটা নামিয়ে নেব, নামিয়ে নিয়ে এদিকে করে নেব পেঁয়াজ দিয়ে, আর এদিকে মটর ডাল ভালো করে বেটে নিয়েছি, বেটে নিয়ে তৈরি করে নেব বড়া। আর মটর ডাল কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে কিন্তু খুব ভালো লাগে খেতে। মটর ডালের বড়া তৈরি করি বা টক ডাল তৈরি করি বা সবজি ডাল তৈরি করি, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে।
গুড মর্নিং বন্ধুরা, অনেকদিন পরে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর এখন সকালবেলা সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়ে রান্নাবাড়াও হয়ে গেছে, এখন একটু বাকি আছে, করে নিচ্ছি। এই যে ডাল দিয়ে যে বড়া তৈরি করছিলাম, বড়াটা উনুনে রয়েছে, এই যে দেখো, আর আজকে হলো আমাদের এখানে ভোট, ভোট হবে, মানে প্রচুর গরম পড়েছে, ভেবেছি ভাতটা তাড়াতাড়ি করে করে মানে রান্না বাড়া সেরে নিয়েই যাব ভোট দিতে। ভোট দিয়ে তাছাড়া মেয়ে তো এমনি সকালবেলা খেয়ে নিয়েছে, ওকে ম্যাগি করে দিয়েছিলাম, ম্যাগি খেয়ে নিয়েছে। আর আজকে কিন্তু দেখো আমি একদম চাটা কিছু খাইনি, কারণ ঘুম থেকে উঠে শরীরটা একদম ভালো লাগছে না, মনে হচ্ছে ঠান্ডা, আর এইদিকে চোখ মুখ ফেটে যাচ্ছে, জ্বর জ্বর ভাব লাগছে জানো তো। ওই জন্য ভাবছি ঝটাপট করে আগে রান্নাটা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে ভোটটা দিয়ে এসে তারপরে খাওয়া দাওয়ার পালা পরে রান্নাটা সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হবে। এইদিকে এই যে মটর ডাল পেঁয়াজ দিয়ে বড়া করা হয়েছে, আর এইদিকে করা হয়েছে এই যে আলু আর বটবটি দিয়ে লঙ্কা দিয়ে ভেজেছি। এখানে করেছি মুসুর ডাল, এটা সজনের ডাঁটা দিয়ে মুসুর ডাল করা হয়েছিল। ভেবেছিলাম আজকে একটু টক ডাল করব, কিন্তু গাছে তো আম নেই, কি করব, কিনাও নেই ঘরে।
তো বন্ধুরা রান্না বাড়া সেরে নিয়ে চলে এসেছি ঘরে। ঘরে এসে এই যে শাড়িটা পরে নিলাম, আর এই যে I card নিয়ে চলে যাবো এখন ভোট দিতে। চলো ভোট দিয়ে আসি, তারপরেই তোমাদের সঙ্গে কথা হবে। খুব গরম লাগছে, আর এদিকে বন্ধুরা মেঘ ডাকছে খুব, দেখো ঘর অন্ধকার। এদিকে বন্ধুরা খুব মেঘ ডাকছে বাইরে, বৃষ্টি বর্ষা হতে পারে শুনেছি। এটা একটা ক্লিপও দিতে হবে চুলে। হুম, কিবার বলছিল, রবি রবিবার না বুধবার পর্যন্ত বৃষ্টি হবে, ঠিক আছে। তো চলো বেরিয়ে পড়লাম, ভীষণ মেঘ ডাকছে, আর এখন মনে হচ্ছে সব অটো ভর্তি করে লোক যাচ্ছে ভোট দেওয়ার জন্য, ভিড়ের মধ্যে পড়বো। চলো আগে ভোটটা দিয়ে আসি, তারপরেই এসে তোমাদের সঙ্গে দেখা হবে। জানি না ছেলে মেয়েকে খেতে না দিয়ে বাড়ির থেকে বেরোলাম ভোট দিতে, ঠিক আছে চলো যাই হোক। আর এই দেখো আমাদের গাছের কাঁঠাল দেখেছো, এবার খুব একটা ভালো কাঁঠাল হয়নি, কেমন যেন টেমা টেমা। দেখো এই একটা একটা, আর ওই উপরে এর থেকে একটুখানি বড় হয়েছে, আর তার উপর আর একটুখানি, আর একটা ওই মাথায়। জানি না কতটুকু কাঁঠাল ভালো হয়েছে কিনা বলতে পারছি না, নামানোর পরেই দেখা হবে কেমন হয়েছে কাঁঠাল। চলো আগে যে কাজে বেরিয়ে বেরিয়েছি সেই কাজটা মিটিয়ে এসে তারপরেই তোমাদের সঙ্গে কথা হবে। বন্ধুরা দেখো খুব মেঘ করেছে আকাশে, আর দেখো এই দৃশ্যটা কত সুন্দর লাগছে, আকাশে মেঘ, তাই না, সবুজ সবুজ ভালো লাগছে। আর এদিকে আমার একটা যাও এই যে যাচ্ছে, বেরিয়ে পড়লাম, সঙ্গে আছে, ভেবেছিলাম আজকে হয়তো আমার একা একা যেতে হবে। এই যে একটা যাও যাচ্ছে, বাড়ি থেকে বেরিয়েছি, ও বলছে আমিও যাবো ভোট দিতে। এই মা হুম কাঁঠালও। তো বন্ধুরা ভোট দিতে যেয়ে ভোট না দিয়ে বাড়িতে চলে এসেছি, খুব ঝড় বৃষ্টি চলে এসেছে, আর তাছাড়া একটু ভিড়ও জমে গেছে। দেখলাম ছেলে মেয়েকে খেতে দেওয়া হয়নি, তো বাড়িতে এসে আগে খেতে দিই, নিজেও খেয়ে নিই, তারপরেই একটু বেলা গড়িয়ে গেলে তখন যাব। খুব ঝড় ছেড়েছে, সেটা তো তোমরা দেখেছো। চলো ছেলে মেয়েকে খেতে দেবো, নিজেও খেয়ে নিই, তারপরেই তোমাদের সঙ্গে কথা হবে। ভেবে এ বাবা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার জবা ফুলের গাছটার টবটা ফেলে দিয়েছে ঝড়ে। দেখো কি সর্বনাশ আমার সব গাছগুলোকে, ভগবান, সব গাছগাছালি দেখো ঝড় বৃষ্টিতে কি করেছে, দেখো একটু দেখো কি হাল বলো। এরকম যদি ঝড় হয় কি করে হবে জানি না, কি হবে পরিস্থিতিটা। দেখো ছাদের কি হাল হয়েছে, সব গাছ গেছে, কি অবস্থা, আমি কত কষ্ট করে গাছগুলো বানাই, আমার জবা ফুলের গাছটা সর্বনাশ হয়ে গেছে। দেখো সব উড়াই নিয়ে গেছে ঝড়ে, কি অবস্থা। ঝড় তেমনি বৃষ্টি, জানি না এবছরে কতটা ঝড় এবং কতটা বৃষ্টি হবে কিছুই।
সেরকম ভিডিও নাটক করে, ওমা ওরা ভিডিও করে জানো?
সবাই ভিডিও করে যাদের দেশে।
বিটিএস গুলো খায় বেশি তো।
দুপুর বন্ধুরা, স্নান দিনান করে চলে আসলাম তোমাদের সামনে একদম। আর স্নানের আগে আর ঝড় ঝড় বৃষ্টি থামার পরে গেছি ভোট দিতে। ভোট দিয়ে এসে আর কটা নারকোলের পাতা চেঁচেছি, পাতা ছেঁচে কটা নারকোলের পাতা চেঁচেছি, চেঁচে তারপরে থালা বাসন মেজে ঘষে স্নান দিনান করে চলে আসলাম তোমাদের সামনে। তো এখন করব দুপুরের খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া করে অন্য কাজ বাজ ঘরে। চলো আরও নারকোলের পাতা চেঁচেছি না, তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে নারকোলের পাতা চেঁচে এই যে কাঠি রেখেছে, এই দেখো পাতা। তো তোমরা দেখতেই পেলে নারকোলের পাতা চেঁচে কাঠি আলাদা করে রেখেছে, আর পাতাগুলো সাইডে রয়েছে। আর ঝড় বাতাস হয়েছে। এবার খাওয়া দাওয়া করে ঘর উঠোন ঝাড় দিয়ে পরিষ্কার করে ফেলতে হবে। চলো আগে খাওয়া দাওয়া করে নিই। তারপর এইমাত্র এসছে কারেন্ট, এখন মোবাইল বসাবো চার্জে। আবার দু তিন দিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা, মানে আজকে হচ্ছে সোমবার, সোমবার থেকে বুধবার পর্যন্ত ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে শুনে। তোরা এই দেখো এইমাত্র একটা পার্সেল এসছে, আকাশ অর্ডার করে এনেছে। এই যে কোথা থেকে যেন এসে, লাইকা নাকি একটা যেন বল, লাইকা ওরা উড়াদৌড়ি করছে, বাড়িতে বসে একা একা ঘুড়ি উড়াচ্ছে, দেখতেই পাচ্ছ।
লাইকার থেকে এসছে।
হাওয়াটা একটু কমে গেছে। চলে আসো চলে আসো চলে আসো।
এইদিকে এইদিকে হবে। ওইদিকে হাতে চলো, ওই তো ওই মাঠে চলো।
না মাঠে যেতে হবে না, ভাত খেতে হবে, তাড়াতাড়ি এসো।
না, এখন খাবো না, আমি ঘুরিয়ে উড়াবো।
আমরা ভাত বেড়ে নিয়েছি, এখন নিয়ে নিচ্ছি বরবটি আলু ভাজি কাঁচা লঙ্কা দিয়ে। আর এইদিকে আছে দেখো, এইটা হচ্ছে মটর ডালের বড়ি করেছিলাম, মটর ডালের বড়ি খেতে কিন্তু বেশ সুন্দর হয়েছে। তবে হাতে বাটা মশলা মানে বাটা হতো তাহলে আরো বেশি সুন্দর হতো। সঙ্গে নিয়ে নিচ্ছি সজনে ডাঁটা ডাল। টক ডাল খেতে ইচ্ছা করেছিল খুব, কিন্তু টক ডালটা খেতে পারলাম না বন্ধুরা, কারণ গাছে আম নেই, আম গাছটা তো ভেঙে গেছে। চলো আগে খেয়ে নিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি গ্যাসের কাছে। গ্যাসের কাছে এসে করে নিলাম চা, আর চায়ের সঙ্গে খাওয়া হবে চানাচুর দিয়ে মুড়ি দিয়ে মাখিয়ে। নিয়েছি মুড়ি আর চানাচুর, পেঁয়াজ কুচানো আর লঙ্কা কুচানো আর আমের আচার নিয়ে নিয়েছি। আজকে জমিয়ে খাওয়া হবে।
পাখি ওঠ, এই যে মুড়ি চানাচুর মাখাইছি, ওঠ তাড়াতাড়ি।
আজকে ঝড় বৃষ্টি হয়েছে, এদিকে পাখিমারও একটু বায়না বায়না উঠেছে যে আমাকে এখন চানাচুর মুড়ি দিয়ে চা করে খেতে দাও। আর আমিও দেখলাম আজকে আমার ঘাড়টা যন্ত্রণা করছে, তো আদা দিয়ে চা করে নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি তোমরা দেখতেই পাচ্ছ আচার দিয়ে মুড়ি মাখিয়ে, আচার আর সঙ্গে পেঁয়াজ লঙ্কা চানাচুর দিয়ে মাখিয়ে নিয়েছি। আর আচারটা জানো তো কয়েকদিন মানে দশ বারো দিন হয়েছে আমি আমের আচার তৈরি করেছি। আমের আচার কিন্তু বেশ সুন্দর হয়েছে খেতে। তো ভেবেছিলাম যে এখন ঠিক আছে কিনা দেখি একটু খেয়ে কেমন লাগে। তো আমের আচার বানিয়েছিলাম, আজকে ফার্স্ট টাইমই শুরু করলাম মুড়ি চা দিয়ে, মুড়ি চা দিয়ে আর কি চানাচুর দিয়ে মাখিয়ে খেলাম, খুবই ভালো লেগেছে খেতে। আর এরপরে পাখিমাকে বই পড়িয়ে দিয়ে আমি ভাত রান্না করে আবার ঘুমিয়ে পড়েছিলাম, ভীষণ আজকে মাথাটা ধরেছিল। আর এইদিকে এই যে টিভি চালিয়ে দিয়েছি, অনেক দিন হয়েছে আমি টিভি দেখি না, বেশ কয়েকদিন হয়েছে, প্রায় মানে কি বলবো এক দেড় বছর হয়ে গেছে আমি টিভি দেখি না। আজকে এতদিন পরে টিভিটা দেখতে বসলাম, তাও টিভির সাউন্ডটা খারাপ হয়ে গেছে।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে সেই দেখা হয়েছে সন্ধ্যার সময়, চা মুড়ি খেয়েছিলাম তখন, আর পাখিকে পড়িয়ে ওকে খেতে দিয়ে তারপরে এই যে ঘুমিয়ে গেছে। আর আমি ঘরে টিভি চালিয়ে ঘুমিয়ে গেছিলাম টিভি চালিয়ে, মানে শরীরটা একদমই ভালো লাগছে না, আর জ্বর এসছে, কথা বলছি দেখতেই পাচ্ছ নাকে নাকে, মানে কথা বলতেও ভালো লাগছে না, এতটা খারাপ লাগছে। তো ওই জন্য আর তোমাদের কি রান্না করেছি, কি বৃত্তান্ত, কি খেয়েছি সেগুলো কিছুই দেখানো হয়নি। যাই হোক বন্ধুরা, ঘাড়টার ভীষণ যন্ত্রণা করছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখাচ্ছে আবার নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।